আমার নাম নীলা শেখ, Bangladesh LDP 12 দলীয় জোট মহিলা দলের সভাপতি ও মহিলা বিষয়ক সম্পাদক। আমাদের তো অবশ্যই একটা দল, যেহেতু Bangladesh এর একটা দেশ দল, তাহলে এটা তো অবশ্যই সারা Bangladesh এর জন্য। দল তো কখনো একটা জেলা উপজেলা নিয়ে দল হয় না। শেখ হাসিনার বিচার চাই। আমাদের সবার আগে আমাদের Bangladesh এর বাংলার জনগণের ভোটের অধিকার সে ছিনে নিছে। তারপরে হচ্ছে সে স্বৈরাচারী কাণ্ডকলাপ, তার প্রতিটা জিনিসের দাম বৃদ্ধি করা, প্রতিটা জায়গায় তার লোকজনের চাঁদাবাজি, অরাজকতা সৃষ্টি করা, মানুষের পরে হামলা করা, তারপরে হচ্ছে তাদের দল যে না করছে তাকে নির্যাতন করা, তাকে দেশ ছাড়া করা, তাকে জেলে পাঠানো, গুম খুন তো আছেই। এই জন্য বিচার চাই। আগেই ভালো ছিলাম এই কথাটা আসলে যারা বলছে তাদের বলাটা খারাপ না। তার কারণ হচ্ছে আমাদের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার সেরকম কোনো পদক্ষেপই নেয়নি যেটা তার নেওয়া উচিত ছিল। এই স্বৈরাচার পতন হওয়ার পরে আমাদের দেশটা যেভাবে লিট অ্যান্ড ক্লিন করে ফেলা উচিত ছিল, স্বৈরাচারী হাসিনার যত অনুসারীরা আছে তারা এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তাদের কাণ্ডকলাপ চালায় যাচ্ছে। তো সেই জায়গা থেকে জনগণ, সাধারণ জনগণ তো এটা বলবেই। কারণ তা দেখেন প্রতিটা জিনিসের নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে এগুলোর কিন্তু কোনোটা দাম কমেনি। ব্যবসায়ীরা তাদের সিন্ডিকেটটা ওইভাবেই রেখেছে যেভাবে হাসিনা চালাইছে। তাহলে সেই সাধারণ জনগণ তো আসলে ওইভাবে কাউকে সাহস করে কিছু বলতে পারে না। তখন তারা নিরুপায় হয়ে একটা কথাই বলে, আমরা তো আগেই ভালো ছিলাম। দেশের জনগণ ছাত্রদেরকে দেখতে চায়। আসলে সেই দেশের জনগণ, সেই জনগণগুলো কারা? না, আমি তো দেখতে চাই না যে ছাত্রদের হাতে দেশ চলে যাক। কারণ একটা লোক যখন একটা দায়িত্ব নিবে অবশ্যই তাকে পরিপক্ক হতে হবে। আমি যখনই আজকে আমার বয়স যদি 20, 22, 25 হতো, আমি কিন্তু এই যে এখন বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আজকে অবশ্যই আমার বয়সটা পরিপক্ক হয়েছে, আমি সাহস করে একটা কথা বলতে পারি, একটা দায়িত্ব নিতে পারি, আমি একটা পরিবার চালাতে পারি। এই কারণে আমি মনে করি একটা পরিপক্ক লোক ছাড়া সে কখনোই জনগণের দায়িত্ব নিতে পারে না। মত নই যে ছাত্ররা শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, ছাত্ররা তাদের দাবি নিয়ে মাঠে এসেছে। আমরা যারা অভিভাবকরা আছি, সর্বস্তরের মানুষ, আমরা ছাত্রদেরকে সহযোগিতা করেছি। আমাদের সহযোগিতায় ছাত্ররা সামনে থেকে স্বৈরাচার পতন করেছে। এটা শুধু ছাত্রদের ক্রেডিট না। না, রাজনীতির মাঠে 28শে অক্টোবর ঘটে গেছে সেটা আমরা দেখেছেন। বিভিন্ন দল আমরা বিভিন্ন জায়গায় আলাদা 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 আমরা কর্মকাণ্ড চালিয়েছি। আমরা হাসিনা সরকারের পতনের জন্য আমরা সেখানে প্রতিবাদ জানিয়েছি। যখন দেখছি যে না, আমাদের আলাদা আলাদা থাকলে চলবে না, আমাদের সর্বস্তরের মানুষকে এক হতে হবে, এক হয়ে আমাদের হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। তখন যখন ছাত্ররা যখন মাঠে নেমেছে, তাদের ভিতরে তো আমাদের সন্তানরাও ছিল, আমাদের ভাই ছিল, আমাদের বোন ছিল। শুধু ছাত্ররা বলতে কি বোঝায়, সেখানে আপনারও ভাই থাকতে পারে, আপনার বোন থাকতে পারে, আপনার ভাগ্নে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলি সর্বস্তরের মানুষের একতা ঘোষণা করে স্বৈরাচার পতন করছে। অবশ্যই আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব।
নিবন্ধিত আমাদের Bangladesh LDP তো নতুন দল। তারপরে নতুন দল বলতে যে একেবারে নতুন তা না, আমরা তো দীর্ঘ 16 বছর আমরা রাজপথে আছি। আর আমরা তো অবশ্যই অংশগ্রহণ করব নির্বাচনে। আমরা হাইকোর্টে রিট করা হয়েছে, আমাদের নিবন্ধনটা হাসিনা অফ করে রেখেছে।
আচ্ছা, মানে এখনো নিবন্ধন
আমাদের শুধু আমাদের বললে ভুল হবে, Bangladesh এ অনেকগুলো দল তাদের নিবন্ধন দেয়নি, তাদের নিবন্ধন বন্ধ করে। নিবন্ধন পেলে নির্বাচনে অংশগ্রহণ তো অবশ্যই করব। আমরা তো বিএনপির সঙ্গে জোট, আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করব না। ছাত্রদেরকে দেখতে চাই না বিষয়টা সেটা না, যে পরিপক্ক মানে অরিজিনালি সংসদে বসার মতো যতটুকু বয়স প্রয়োজন, আগে তো আমাদের ছিল 25 বছর, এখন বর্তমান সরকার চাচ্ছে যে 21 বছর হবে। আসলে আপনাদের কি মনে হয়? আমরা তো মনে করি 21 বছরের একটা ছেলের হাতে এরকম একটা চেয়ার যেতে পারে না। আপনাদের এই কথাটারও জবাব দিই আমি। আপনারা এটাও দেখেছেন 3 মাসের বাচ্চাও রাজপথে ছিল তার মায়ের সঙ্গে। উদ্যোগ তারা নেয়নি, উদ্যোগ অবশ্যই রাজনীতির যতগুলো দল ছিল তারা নিয়েছে। তারপরে যখন তারা কিন্তু রাজপথে এসেছিল তাদের নির্দিষ্ট একটা দাবি নিয়ে, একটা দাবি নিয়ে তারা রাজপথে এসেছিল। যখন তাদের এই দাবিটা না মানা হয়েছে তখন তারা নির্যাতনের শিকার হয়েছে। অবশ্যই তারা আমাদের কাছে গিয়েছিল, আমাদের সহযোগিতা তারা চেয়েছিল। তারা আপনারা দেখেছেন না যে এখন যারা উপদেষ্টাগণ আছে তারা কতটা নির্যাতিত ছিল, কতটা নির্যাতন হয়েছিল। তাদের নির্যাতন দেখেই তো আমরা আর ঘরে থাকতে পারিনি, আমরা সারা বাংলার জনগণ আমরা রাজপথে নেমে এসেছি। আসিফ নাহিদ দেশ চালাচ্ছে, আসলে কি তারা যেই চেয়ারটায় বসে আছে তারা যোগ্য হয়ে ওখানে বসছে? তাদেরকে আমরা বসাইছি, অন্য কেউ কিন্তু এসে বসায়নি, আমরাই বসাইছি। তারপর তারা কি আসলেই তাদের দায়িত্ব পালন করতে পারছে? আপনারা দেখছেন, যদি তারা দায়িত্ব পালন করতেই পারতো তাহলে ওই যে কিছুক্ষণ আগে আমাকে একটা প্রশ্ন করে গেছেন যে আগেই ভালো ছিল, তারা দায়িত্ব পালন করতে পারতেছে না বিধায় ওই যে কথাটা শুনতে হচ্ছে যে আগেই ভালো ছিল। আমি আপনাদেরকে বুঝাইতে পারছি বোধহয় এই কথাটাই।
আপনারও কি মনে হয় যে আগেই ভালো ছিল না এখন ভালো আছেন?
না, আগেই ভালো ছিল না, আগেও ভালো ছিল না, এখনো ভালো নেই। এই জন্যই তো আমরা এখন আবার যুদ্ধ করার প্রস্তুতি আবার নিচ্ছি। যে সরকার যদি সুন্দরভাবে প্রশাসন, আমাদের অত সংস্কার দরকার নেই, আমাদের প্রশাসন সংস্কার করে সুন্দর একটা নির্বাচন দিয়ে দিবে, জাতীয় একটা সরকার গঠন হবে। জি, বিএনপি আমরা জোট, আমরা সর্বটাইম চেষ্টা করব জনগণকে খুশি রাখার জন্য, জনগণের চাহিদা অনুযায়ী আমরা সর্বটাইম চেষ্টা করব কাজ করার জন্য।
তো আশ্বাস কি আপনাদের কাছ থেকে?
আগে বলতে বিগত 16 বছর ভালো ছিল না জনগণ। আপনারা দেখেন বিগত দিনে এই যে যত আজকে আমাদের যত গার্মেন্টস ব্যবসা দেখেন, নারীরা যেভাবে এখন বিগত দিনে নারীরা যেভাবে, আগে তো নারীরা ভালো চাকরি করতে পারতো না, তারপরে গার্মেন্টসগুলো ছিল না, এগুলো কিন্তু জিয়াউর রহমানের আমল। আজকে নারীরা যত সাহস করে কাজ করতেছে মাঠে ঘাটে ফিল্ডে, যে আপনিও যে জায়গাটা দাঁড়িয়ে আছেন সেটা কিন্তু খালেদা জিয়ার অবদান বলবো আমি। অবশ্যই দেখেছি, আমার বয়স রানিং 40 রানিং। খালেদা জিয়ার সময় তখন তো অ্যাকচুয়ালি যেটা আমরা যেটা বলি যে নাজিসের যে চালটা, যেটা এখন 100-র উপরে, এই চালটা মাত্র 16 টাকা কেজি। তখন মাই বয় দুধের দাম ছিল মাত্র 250 টাকা। আপনি ভালো করে ঘেটে দেখেন। জনগণের জন্য এটাই বার্তা থাকবে যে জনগণ আমাদেরকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে, আমাদের বেগম জিয়া ক্ষমতায় আসলে অবশ্যই এখন যেই বৈষম্যটা চলছে, সর্বপ্রথম আমাদের সেই বৈষম্যটা দূর হবে। সেটা তো জনগণ সিদ্ধান্ত নিবে, জনগণ কাকে ভোট দিবে সেটা তো জনগণের ব্যাপার। আমরা জনগণকে নিয়েই তো আমরা মাঠে আছি। যদি তাদেরকে চায়, আমরাও চাইবো, সমস্যা নাই। আমরা যে বললাম, আমরা তো বিএনপি, জামাত, Bangladesh এর যতগুলো একমাত্র ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ সরকার ছাড়া আমরা তো সকল দলে এক হয়েই আমরা স্বৈরাচার মুক্ত করেছি। অতএব আমাদের কোনো আপত্তি নেই। যদি জনগণ চায় যে জামাত আসবে ক্ষমতায়, আমাদের কোনো আপত্তি নেই। আপনি দেখেন, এখন বর্তমানে উপদেষ্টাগণ যারা আছে, সিনিয়ররা ছাড়া, এই যে জুনিয়র ছাত্র যারা আছে, এরা নতুন একটা দল তৈরি করতে চাচ্ছে। কেন বাবা? তোমাদেরকে তো এই উপদেষ্টার সিংহাসনে বসাইছি দল গঠন করার জন্য না, তোমাদেরকে সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য। এখন তোমরা দল গঠন করার চিন্তা করছো, তার মানে কি তোমরা ক্ষমতা আসার আগে তোমাদের লোভে পেয়ে গেছে? সেই লোভটা আমরা চাই না। তাহলে হাসিনার থেকে খারাপ হবে ওরা যদি ক্ষমতায় আসে। হাসিনা সরকার কতটুকু খারাপ করেছে দেশে? এই ছাত্ররা যদি দল গঠন করে ক্ষমতায় আসে, তাহলে তার থেকে ভয়াবহ অবস্থা হবে আমাদের বাংলার জনগণের। কেন হবে? তার কারণ ওই যে বললাম, ক্ষমতায় আমরা তো দীর্ঘদিন রাজপথে থেকে আমরা ক্ষমতা চাচ্ছি, আর তারা দীর্ঘদিন না, হঠাৎ উড়ে এসে জুড়ে বসেই তারা ক্ষমতায় বসেই তারা নিজেরা দল গঠন করতে চাচ্ছে। মানে আপনি দেখেন, তার মানে হচ্ছে হাসিনার থেকে ভয়াবহ অবস্থা হবে।